আল্লাহ তাআলার এই সৃষ্টি জগতের মধ্যে সমস্ত মানুষ আদম সন্তান। এই আদম সন্তানের জন্য দুইটা স্থান আল্লাহ নির্ধারণ করেছেন, একটা জান্নাত, একটা জাহান্নাম। যারা ইমানদার মুমিন মুত্তাকি মুসলমান হইবে তাদের জন্য জান্নাত উপহার দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। যারা ইমান আনবে না, গুনার কাজ করবে, অন্যায় অপরাধ করবে, চিরস্থায়ীভাবে তারা জাহান্নামে শাস্তি ভোগ করবে। তাহলে আমাদের পুরস্কার তিরস্কারের জন্য দুইটা জায়গা আছে, জান্নাত এবং জাহান্নাম। পুরস্কার হিসেবে জান্নাত, তিরস্কার হিসেবে জাহান্নাম। হে আমার ভাই, ও এ দুনিয়ার মানুষের মধ্যে কয়টা ভাগ আছে? একটা হলো মুমিনের দল, মুসলমানের দল, আর একটা হলো অমুসলিমের দল, বেদিন, কাফের, মুশরিক। এই দুইটা দলের মধ্যে মধ্যম একটা দল আছে, এই দলটাকে বলা হয় মুনাফিক। মুসলমান এবং অমুসলমান, মুসলিম এবং অমুসলিম, ইমানদার এবং বেঈমান, ইমানদার এবং বেঈমানের মাঝে একটা দল হলো মুনাফিক। আর এই মুনাফিক সম্প্রদায় সৃষ্টি হবে মুসলমানের মধ্য থেকে, কোন কাফেরের মধ্য থেকে নয়। মুসলমান কোন ইহুদি খ্রিস্টানের মুনাফিক জাতি কখনো ইহুদি ইহুদি খ্রিস্টান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থেকে হবে না। মুনাফিক জন্ম হবে, সৃষ্টি হবে, দল হবে মুসলমানদের মধ্য থেকে। মুসলমান থেকে মুনাফিক হবে। এই জন্য নবীজি বলেন, হে আমার উম্মতেরা শোনো, মুনাফিক চিনার জন্য তোমাদেরকে আমি তিনটা লক্ষণ বলে দিয়ে গেলাম। নবীজি বলেন, আয়াতুল মুনাফিক সালাসা, মুনাফিকের লক্ষণ হলো, চিহ্ন হইল তিনটা। এক নম্বর লক্ষণ হইল ইজা হাদ্দাসা কাযাবা, যখন তারা কথা বলবে মিথ্যা বলবে। এখন একজনে হঠাৎ করে একটা মিথ্যা বললে আপনি তাকে মুনাফিক বলতে পারবেন না। মুনাফিকের জন্য ওই পরিমাণ মিথ্যা থাকতে হবে যে সারাদিন চব্বিশ ঘন্টার মধ্যে সে যে পরিমাণ কথা বলছে, যে পরিমাণ আলাপ আলোচনা মানুষের সাথে করেছে, এর মধ্যে একশো পার্সেন্টের মধ্যে যদি ষাট পার্সেন্ট কথা মিথ্যা বলে, তাহলে এই মিথ্যা কথাটা মুনাফিকের লক্ষণের মধ্যে পরিগণিত হবে। তার মানে মুনাফিক ব্যক্তি সারাদিনে যতগুলা কথা বলবে এর মধ্যে বেশিরভাগই মিথ্যা কথা বলবে।
এখন আমাদের সমাজের মিথ্যা কথা আছে কিনা বলেন? একটা মানুষ বাজারে রওনা দিছে, মানুষ জিজ্ঞাসা করলো, ভাই কই যাইতেছেন? ক সামনে যাইতেছি। কই যাইতেছে? যাইব বাজারও, ক সামনে। তো সামনে এক হাত করে তো সামনে, ঠিক না? হে আমার ভাই, ও লোকটা রওনা দিয়েছে ঢাকা, রওনা ঢাকা যাইবে। কিন্তু মানুষ প্রশ্ন করলে, ভাই কোথায় যাচ্ছেন? সে বলে আমি কংসনগর যাচ্ছি। মিথ্যা হয়েছে কিনা? মোবাইলে কল করছে, ভাই আপনি কোথায় আছেন? সে আছে রামনগর। সে বলতেছে আমি কংসনগর আসছি, কিছুক্ষণ পরে ক্যান্টনমেন্ট আসতেছি। আসল আছে কোথায়? সে বলছে কোথায়? কংসনগর আসছি। এটা মিশানি কথাটা। সারাদিন যতগুলা কথা বলবে, তার জবান থেকে যতগুলা কথা বাইর হবে, এর মধ্যে বেশিরভাগ কথা মিথ্যা বলা। যেমন রাস্তাঘাটে কথা বললেও মিথ্যা বলে, দোকানপাটে বসলেও সমালোচনা করতে গেলে মানুষের নামে মিথ্যা বদনাম বলে, প্রশংসা করতে গেলেও মিথ্যা প্রশংসা করে, বদনাম করতে গেলেও মিথ্যা বদনাম করে, কথা বলতে গেলেও মিথ্যা বলে। কাউকে যদি আশ্বাস দেয়, ভাই আমার পাওনা টাকাটা কোন দিন দিবেন? আগামী দিন দেবো, আসলে এক সপ্তাহ দিবে না, সে আগামী দিবে ওয়াদা করছে, তাহলে মিথ্যা বলা হয়েছে না এটা? এভাবে তার চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ যে ব্যক্তি মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা বলাটা মুনাফিকের চিহ্নের মধ্যে পরিগণিত হবে। দুই নম্বর লক্ষণ হইল ওয়া ইজা ওয়াদা আখলাফা, সে যখন ওয়াদা করবে, অঙ্গীকার করবে, শপথ করবে, শপথ ভঙ্গ করবে। ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করবে। ওয়াদা করছে আগামী বছর আপনার টাকা দিব, দুই বছর হয়েছে টাকা দেওয়ার নাম নাই, ওয়াদা ভঙ্গ করছে কিনা বলেন? ওয়াদা করছে বিবি মোহরানা আদায় করবে, তিন লক্ষ টাকা দেন মোহর ধার্য করিয়া পঞ্চাশ হাজার টাকা উসুলে, এই পঞ্চাশ হাজার টাকা উসুলে বলার পরে কবুল করার পরও মৃত্যুর আগ পর্যন্ত বিবির মোহরানা আদায় করে নাই, ওয়াদা ভঙ্গ ভঙ্গ করছে কিনা বলেন? ওয়াদা ভঙ্গ করেছে। এইভাবে হাজারো পদে পদে ওয়াদা করে, ওয়াদাগুলা ভঙ্গ করে, পালন করে না। যেমন একটা মানুষ পিসা হুজুর কাছে বায়াত হচ্ছে, বায়াত কি? ওয়াদা করা। বায়াত কি? বায়াত মানে একটা ওয়াদা, শপথ করা। বায়াত মানে কি? আপনি মুর্শিদ কাবলার হাতে ধরে শপথ করেছেন, আমি মিথ্যা কথা বলবো না, চুরি করব না, সুদ খাইব না, ঘুষ খাইব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, জানা করব না, মদ খাইব না, এরকম ওয়াদা আপনি করেন না? হাত উঠে বায়াতের মধ্যে এটা বলেন না?
মা বাবার খেদমত করব, আত্মীয় স্বজন হক আদায় করব, তরিকার তর্জ তর্জ তরিকার মতো নবীর সুন্নত তরিকা মতো জীবন যাপন করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
সিগন্যাল দিলাম নাকি আমি তার লগে কথা কইতাছি ক্লিয়ার না। আচ্ছা শুনলেন শুনলেন
আপনি ওয়াদা করছেন কিনা বলেন?
আবার তো বলতেছে না
তাহলে আপনি যে পীর সাহেবের হাতে রেখে ওয়াদা করলেন, ওয়াদা কতটুকু পালন করলেন দেখেন।
কখনো শুনে শুনে
এই আপনি যদি ওয়াদা পালন না করেন
কানে কানে
তাহলে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে যতগুলা ওয়াদা করেছেন অথবা আপনার জিন্দিগি ভর যতগুলা ওয়াদা করেছেন, ওয়াদার মধ্যে যদি ষাট পার্সেন্ট অথবা পঞ্চান্ন পার্সেন্ট অথবা সত্তর পার্সেন্ট যদি ওয়াদা বরখেলাপ করেন, তাহলে ওই ওয়াদা বরখেলাপটা মুনাফিকের লক্ষণের মধ্যে পরিগণিত হবে। হে আমার ভাইও, আপনি যে ওয়াদা করছেন, ওয়াদা কতটুকু পালন করছেন? পিসাব কাবলা মুর্শিদ কাবলার হাতে রাইখে আপনি ওয়াদা করছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা বলেন? যদি পাঁচ ওয়াক্ত নামাজ আপনি না পড়েন, ওয়াদা বরখেলাপ করছেন। সুদ খাইবেন না ওয়াদা করছেন, আপনি সুদ খাইতেছেন, ওয়াদা বরখেলাপ করছেন। মা বাবার খেদমত করবেন ওয়াদা করছেন, মুর্শিদের হাতে ধরে আপনি মা বাবার সেবা যত্ন করেন না, ওয়াদা বরখেলাপ করছেন। তাহলে বেশিরভাগ ওয়াদা বরখেলাপ করলে যদি বেশিরভাগ ওয়াদার মধ্যে যদি বরখেলাপ হয়ে যায়, তাহলে এই বরখেলাপ ওয়াদাটা মুনাফিকের লক্ষ্য। চার নাম্বার ওয়াদা হলো ওয়াইদা তুমিনা খনা, যখন আমানত রাখা হয় আমানতের বরখেলাপ করেন। এই আমানত বলতে শুধু টাকা বোঝায় না, এই আমানত বলতে দায়িত্ব বোঝায়।
চল্লিশে শেষ করে
আমানত বলতে শুধু দায়িত্ব, শুধু টাকা পয়সা বোঝায় না, আমানা বলতে আমানত বলতে দায়িত্ব বোঝায়, কথাবার্তা বোঝায়। যেমন একটা মানুষ আপনার কাছে টাকা রাখলো, আপনি অস্বীকার করলেন, এটাও একটা আমানত। একটা মানুষ বাইয়ে বিয়ে ঝগড়া লাগছে, স্বামী স্ত্রীর ঝগড়া লাগছে, বইনে বোনে ঝগড়া লাগছে, আপনার কাছে দুঃখের কথাটাই বলছে, দিলটা একটু হালকা করছে, আপনি কথাটা আবার তার কানে লাগাইয়া দিছেন, আমানতটা বরখেলাপ করছেন।
বিশ মিনিট দশটা
কথাও একটা আমানত, কথাও কি?
বিষয়
সন্তান বেয়াদবি করে, মা বাবা দুঃখ প্রকাশ করার জন্য একজনের কাছে বলে, আমার সন্তানরা এই ধরনের কথা আমাকে বলছে। এই কথাটা আপনার কাছে বলার পরে এই কথাটা আপনার কাছে আমানত হইল, আর আপনি কিছুক্ষণ পরে যে তার সন্তান কানে লাগাইয়ে দিচ্ছেন কথাটা, তা আমানত বরখেলাপ করছেন নি? হে আমার ভাই, আমানত বলতে শুধু টাকা পয়সা বোঝায় না, আমানত বলতে দায়িত্ব বোঝায়। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে অমুক এলাকার মানুষের সেবা যত্ন করবেন, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে অমুক এলাকার গরিব দুঃখী মানুষের সেবা যত্ন করবেন, রোগের চিকিৎসা করবেন, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি দায়িত্ব পালন করেন না। আপনাকে চাকরির একটা দায়িত্ব দেওয়া হয়, চাকরি যে যেই খাতে চাকরি করেন ওই চাকরিটা একটা আমানত।
এলাকার মানুষের দায়িত্ব পালন করাই একটা আমানত। এই আমানতটা যদি আপনি দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, তো এটাই আমানত বরখেলাফের মধ্যে পড়ে। এই জন্য নবীজি বলছেন, তিনটা লক্ষণের মধ্যে বেশিরভাগ যদি এই লক্ষণগুলা যদি বেশি অংশে যদি কোনো মানুষের মধ্যে দেখা যায়, তো ওই মুখটা মুনাফিকের মধ্যে পরিগণিত হবে। আর এই মুনাফিকদের নেতা হলো আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকদের নেতাকে? আরে নবীদের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিকদের নেতা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শহীদদের নেতা হইল হযরত আব্বা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহিলাদের মহিলা যুবতী মহিলাদের নেত্রী হইল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবকদের নেতা হলে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে নেতৃত্ব স্থানের অনেক লোক আছে, কিন্তু মুনাফিকদের নেতা হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আব্দুল্লাহ ইবনে এই আব্দুল্লাহ ইবনে উবাই মসজিদের নববীর মধ্যে নবীজির পেছনে নামাজ পড়তেন। নবীজির পেছনে কি করতেন? নবীজির পেছনে নামাজ পড়তেন। নবী যখন নামাজ শেষ করে দাঁড়াইতেন কিছু বলার জন্য, এর আগ মুহূর্তে আব্দুল্লাহ ইবনে নবীর পেছনে দাঁড়াইতেন, নবীজির মুখের দিকে তাকাইয়া বুঝতে পারতেন নবীজি এখন কিছু বলবেন, কিছু ওয়াজ করবেন, কিছু খুতবা দিবেন। সাথে সাথে আব্দুল্লাহ ইবনে উবাই দাঁড়াইতেন, দাঁড়াইয়া বলতেন, হে মদিনাবাসী, উনি কিন্তু আল্লাহ রসুল।